T twenty বিশ্বকাপে এখন সুপার এইটে আছে বাংলাদেশ। গ্রুপ পর্বে চার ম্যাচের তিনটিতে জিতে এই পর্বে পৌঁছেছিল তারা, কিন্তু সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে হেরে যাওয়ায় সেমিফাইনালের স্বপ্ন অনেকটা ফিকে হয়ে গেছে। তবে সেমিতে খেলতে হলে ভারতের বিপক্ষে আজকের ম্যাচে জিততে হবে, আর এই ম্যাচে হারলে শেষ হয়ে যাবে সব সম্ভাবনা। বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। সুপার এইটে দুই দলের এটা দ্বিতীয় ম্যাচ। নাজমুল বাহিনী ডিএল মেথডে মার্শ বাহিনীর কাছে হেরেছে আটাইশ রানে। অন্যদিকে রোহিত শর্মার দল আফগানিস্তানকে হারিয়েছে সাতচল্লিশ রানে। তবে সেমিফাইনাল খেলতে আজ রোহিত বাহিনীকে হারানোর বিকল্প নেই টাইগারদের। যদি ভারত জিতে যায় তাহলে সুপার এইট আনুষ্ঠানিকতায় পরিণত হবে টাইগারদের। পরে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি হবে শুধুই আনুষ্ঠানিকতার। এক নজরে দেখে নেওয়া যাক আজকে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, তানজিদ হাসান তামিম, সাকিবুল হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও তানজিম সাকিব। প্রতিদিন ক্রিকেটের আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।